ইতিহাসের পাতায় মক্কা বিজয় একটি গুরুত্বপূর্ণ ও গৌরবময় অধ্যায় হিসেবে বিবেচিত হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে ৮ হিজরির রমজান মাসে এই বিজয় সম্পন্ন হয়েছিল। মক্কা বিজয়ের মধ্য দিয়ে ইসলামের ইতিহাসে এক নতুন দিগন্তের সূচনা হয় এবং আরব উপদ্বীপে ইসলামের প্রসার ও স্থায়িত্ব নিশ্চিত হয়। মক্কা নগরী ছিল আরবদের ধর্মীয়, বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এখানে কাবাঘর অবস্থিত, যা তখনও বহু দেব পূজার কেন্দ্র ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত প্রাপ্তির পর থেকে মক্কার কুরাইশরা তার প্রতি চরম শত্রুতা প্রদর্শন করে আসছিল। তাকে ও তার অনুসারীদের উপর নির্যাতন চালিয়ে যেতে থাকে। ফলে মুসলিমরা মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হয়। তবে হিজরতের পরও কুরাইশরা মুসলিমদের শান্তিতে থাকতে দেয়নি এবং একের পর এক যুদ্ধে লিপ্ত হয়। মক্কার কুরাইশদের সাথে হুদায়বিয়ার সন্ধি হয়েছিল, যাতে উভয় পক্ষ শান্তিপূর্ণভাবে সহাবস্থান করবে বলে চুক্তি হয়। কিন্তু কুরাইশরা এই চুক্তি ভঙ্গ করে মুসলিম মিত্রদের উপর আক্রমণ করে। এই চুক্তি ভঙ্গের ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 10,000 সাহাবীকে নিয়ে মক্কা অভিমুখে অগ্রসর হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেনাবাহিনীকে নির্দেশ দেন যেন অকারণে কারো ক্ষতি না হয় এবং যুদ্ধ এড়িয়ে শান্তিপূর্ণভাবে নগরী দখল করা হয়। মক্কায় প্রবেশের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনন্য উদারতা ও ক্ষমার দৃষ্টান্ত স্থাপন করেন। তিনি ঘোষণা করেন যে যারা আবু সুফিয়ানের বাড়িতে, কাবাঘরে বা নিজ নিজ ঘরে অবস্থান করবে তারা নিরাপদ থাকবে। মক্কাবাসীরা প্রায় কোনো প্রতিরোধ ছাড়াই আত্মসমর্পণ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ের পর কাবাঘরে প্রবেশ করে মূর্তিগুলো ভেঙে ফেলেন এবং একত্ববাদের দাওয়াত দেন। মক্কা বিজয়ের মূল শিক্ষা হল ক্ষমা, উদারতা এবং শান্তিপূর্ণ সহাবস্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চরম শত্রুদেরও ক্ষমা করে দেন। এই ক্ষমা ও মানবিক আচরণে বহু মক্কাবাসী ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করে। মক্কা বিজয়ের মাধ্যমে ইসলামের শক্তি ও স্থিতি নিশ্চিত হয় এবং আরব জুড়ে ইসলামের বার্তা দ্রুত ছড়িয়ে পড়ে। মক্কা বিজয় শুধু একটি সামরিক বিজয় নয়, এটি একটি ন্যায়, করুণা ও আল্লাহর নির্দেশের প্রতি আনুগত্যের মহান দৃষ্টান্ত। মুসলমানদের জন্য এটি শিক্ষা দেয় যে ক্ষমা ও ন্যায় বিচারই প্রকৃত বিজয়ের পথ। আজও মক্কা বিজয়ের এই শিক্ষা সমগ্র মুসলিম উম্মাহর কাছে অনুপ্রেরণার উৎস হয়ে আছে।